আমরা একেবারেই B grade বা সি গ্রেডের অভিনেত্রী নই। যদি অভিনেত্রী বলে গণ্য করেন তাহলে আমি জেড জেড গ্রেডের গ্রেডের অভিনেত্রী, একদম লাস্ট যে গ্রেডটা হয়। আর যদি অভিনেত্রী নই বলে দেন তাহলে আমি আরো খুশি হই। তার কারণ হচ্ছে এখানে মোটেই অভিনেত্রী হিসেবে আসিনি, আম জনতা হিসেবে। আমি দেখলাম আমি চারশো আটাত্তর নম্বর পেশেন্ট। এটা মানে এক একটা আউটলেটেই যদি আমি দেখি আমি চারশো আটাত্তর নম্বর পেশেন্ট, তাহলে সবকটা আউটলেট যদি ধরা হয় তাহলে কতজনের পরিষেবা দিচ্ছেন অভয় ক্লিনিক এবং ফ্রিতে ওষুধ দিচ্ছিলেন? জনগণের কাছে শুধু আন্দোলনটা পৌঁছচ্ছে, চোখের জলটা ওদের পৌঁছচ্ছে না। এই যে যারা বলছেন একটু ছুটি নিয়ে আন্দোলন করলে মজা লাগবে, আন্দোলন করব, বিরিয়ানি খাবো, ওর কি কন্ডিশন একটু শুনুন তো, বলো
আমার একটা কথা আমাকে বলেছে যে তুই একজন মেডিকেল স্টুডেন্ট, তুই ওখানে যাওয়া তোর উচিত, তো ওদের সাথে থাকা উচিত। তো আমরা প্রত্যেক মানে প্রত্যেক দিন খাওয়া দাওয়া নেই, চান নেই, ঘুম নেই, আমরা পড়ে রয়েছি দিনের পর দিন। হ্যাঁ, রাতটুকু আমি থাকতে পারি না, কেন আমার মায়ের জন্য, আমার মায়ের জন্য থাকতে পারি না, মায়ের ওষুধ ফষুধ দেওয়ার জন্য। আমার মায়ের heart blockage, ninety percent heart blockage, আমার মায়ের জন্য ক্যান্সারের পেশেন্ট।
হয়তো বিরিয়ানির ছবিটা ভাইরাল হয়েছে, কিন্তু যেদিন ওরা যেদিন ওরা হয়তো একটা কেক খেয়ে কিংবা একটা বিস্কিট খেয়ে থাকছে, সেই ছবিটা ভাইরাল হচ্ছে না। কিন্তু তাহলে কোন দিন কিভাবে আসছে খাবার সেটা তো আমাদের হাতের উপরে নেই, কারণ হচ্ছে যে এটা সাধারণ মানুষ দিয়ে যাচ্ছেন, প্রচুর মানুষ।
এক মাসের যুদ্ধ, আজকে কি ভেবে নিচ্ছেন যে যুদ্ধ শেষ?
কেউ তো একবারও বলেনি যুদ্ধ শেষ। তবে যেটুকু আমি যতটুকু বুঝছি, ওদের সঙ্গে যতটুকু সময় পেরেছি, কাজকর্ম সামলে যতটুকু সময় পেরেছি থাকার থেকে, যে ও একজন স্টুডেন্ট এবং ও কিসের মধ্যে দিয়ে যাচ্ছে একটু বলবে? আমি না এটা চাই, কেননা জনগণের কাছে শুধু আন্দোলনটা পৌঁছচ্ছে, চোখের জলটা ওদের পৌঁছচ্ছে না। এই যে যারা বলছেন একটু ছুটি নিয়ে আন্দোলন করলে মজা লাগবে, আন্দোলন করব, বিরিয়ানি খাবো, ওর কি কন্ডিশন একটু শুনুন তো, বলো একটু, তুমি কি কন্ডিশনের মধ্যে, জোরে বলো।
মানে আমি আমার মায়ের heart blockage, ninety percent heart blockage, আমার মা একজন ক্যান্সারের পেশেন্ট। তো একটাই কথা বলবো যে আমি যেই পরিস্থিতির মধ্যে যাচ্ছি, যেই স্ট্রাগলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি, যার সাথে এই ঘটনাটা ঘটেছে তার বাবা মায়ের কী এখন পজিশান, কেন একটা বাবা মায়ের, আমরা যে মেডিকেল স্টুডেন্ট, আমি ডাক্তারি পড়ছি, তার মানে সে কতটা একটা স্ট্রাগল করে তাকে পিজিটি অবধি পৌঁছাতে হয়েছে। আর আমি শুনেছি আমার মায়ের নিজে চিকিৎসা করেছে ওই দিদি, পিজিটি ছিল, আরজি করে থার্ড সেকেন্ড ইয়ারে পড়ছিল। তো দিদিটা মেধাবী স্টুডেন্ট ছিল, ভালো স্টুডেন্ট ছিল, আর আমাদের প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করতো, খুব মানে ভালোবাসতো বলতে পারো। তো আমার মা এখন অসুস্থ, আমার আপাতত এখন করোনারি অ্যাঞ্জিওগ্রাফি হবে এসএসকেএমে, তো ভর্তি হবে। তো আমার মা একটা কথাই আমাকে বলেছে যে তুই একজন মেডিকেল স্টুডেন্ট, তুই ওখানে যাওয়া তোর উচিত, তো ওদের সাথে থাকা উচিত। তো আমরা প্রত্যেক মানে প্রত্যেক দিন খাওয়া দাওয়া নেই, চান নেই, ঘুম নেই, আমরা পড়ে রয়েছি দিনের পর দিন। হ্যাঁ, রাতটুকু আমি থাকতে পারি না কেন আমার মায়ের জন্য, আমার মায়ের জন্য থাকতে পারি না, মায়ের ওষুধ ফষুধ দেওয়ার জন্য। কিন্তু আমাদের যে ফ্যামিলি, সেই ফ্যামিলির পাশে আমার মায়ের পাশে মানে আমার কেউ নেই, শুধু আমি ছাড়া আমার মায়ের কেউ নেই। আমার মামার একজন নিজের নার্ভের পেশেন্ট। এই যে দাদা দিদিদের আমাদের যে আছি, ও এখানে অনেকেই বলছে যে আমরা নাকি একটা এনজয়মেন্ট করছি, মানে মজা করছি বা বিরিয়ানি খাচ্ছি।
কিন্তু সমাজ তো বলছে আপনারা সমাজের মেরুদণ্ডটা সার্জারি করে দিয়েছেন, আপনি কি সেটা ফিল করছেন? এরকম কি কোনো থ্রেট আপনাদের আসছে সত্যি সত্যি?
না, থ্রেটের আমাদের মানে আমার কাছে তো অন্তত কোনো থ্রেট এখনো পর্যন্ত পৌঁছায়নি। উল্টে মানুষজন আরও সাপোর্ট করছে যে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি। অনেকে মানে আমাদের যে ফুড স্টোরেজ, আমরা যেখানে মেদিনীপুর মেডিকেল কলেজে ওখানে ছিলাম, তো ওখান থেকে কত দূর দূরান্ত থেকে মানুষ এসে বলছে তোমরা এগিয়ে যাও, তোমাদের যা লাগবে আমরা দেবো, তোমরা শুধু তোমরা থামবে না, তোমরা এই বিচারটা মানে জাস্টিস আমাদের পেতেই হবে। আর এই জাস্টিসটা পাওয়া আমাদের প্রত্যেকজন সবাই মানে খুব দরকার। আর প্রথমত মানে একটা সেফটি সব কিছুতে প্রয়োজন আছে, মানে দিদি যেমন কাজ করে, দিদিরও একটা সেফটি দরকার, আমাদের প্রত্যেকজনের একটা সেফটি দরকার। আর মানে এবার কি দিদির আমি দেখেছি, মানে দিদির এবার খবর বলছে
তোমরা কি সত্যি সত্যি রাত্রে এবার কাজ করা থেকে বিরত থাকবে?
না, রাতে একজন নাইট ডিউটি তো আমাদেরকে তো ডিউটি করতেই হবে, ডিউটি না করলে তো কিছু করার নেই। কিন্তু হ্যাঁ, সেফটি যদি থাকে অবভিয়াসলি আমরা করতে রাজি। সেফটি এখন C C T V camera, resident room, rest room রাখা হচ্ছে শুনছি, মানে ডাব্লিউবিএমসিসি ওই যে এটা আপনারা দেখেছেন, মানে নোটিশটা এ করেছে যে থাকা হবে। আমাদের যে ডাব্লিউবিএমসিসি অনেকে দাদা দিদিরা বলছে যে এখন ওদের সব ফেসিলিটি প্রোভাইড করবে। হ্যাঁ, আমরা ডিউটি, আমরা চাই না যে আমরা ডিউটি থেকে সিজ হয়ে যাই, আমরা চাই মানে লোকে পরিষেবা দিতে চাই। অভয়া ক্লিনিক খোলা হয়েছিল এখানে, অনেক ফেসিলিটি, মানে একজন অনেক মানে একজন পুলিশ অফিসার আন্দোলন দিনে একটা এ দিনে
অ্যাস্থমা অ্যাটাক হয়েছিল,
আচ্ছা,
অ্যাটাক হয়েছিল, তখন আমাদের সিনিয়ররাই তাদেরকে এ করেছে, তাকে এ করে
চিকিৎসা করেছে।
উনি ইনহেলার সঙ্গে ক্যারি করছিলেন না,
চিকিৎসা করেছিলেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরাই গিয়ে ট্রিটমেন্ট করে এসেছিল।
ট্রিটমেন্ট।
আমি নিজেই অভয় ক্লিনিকে ট্রিটমেন্ট করিয়েছি একদিন এখানে ধর্নায় থাকাকালীন, কারণ সময় পাইনি, কাজ থেকে চলে এসেছিলাম, তারপরে আমার একটু অসুস্থ হয়েছিলাম, তো অভয় ক্লিনিকে ট্রিটমেন্ট করিয়েছি ওনাদের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী।
আচ্ছা।
তখন আমি দেখলাম আমি চারশো আটাত্তর নম্বর পেশেন্ট, এটা মানে এক একটা আউটলেটেই যদি আমি দেখি আমি চারশো আটাত্তর নম্বর পেশেন্ট, তাহলে সবকটা আউটলেট যদি ধরা হয় তাহলে কতজনের পরিষেবা দিচ্ছেন অভয় ক্লিনিক এবং ফ্রিতে ওষুধ দিচ্ছিলেন ওনারা, কতজনকে দিচ্ছেন, সেইটা তো একটা ভাবার বিষয়। কাজে ও যে ওর যে কথাগুলো আপনারা শুনলেন আজকে, সেরকম না আমরা রোজ শুনছি অনেকের মুখে। তাই এটা যখন এগুলো যখন শুনছি দেখছি যে মজা করছে, আন্দোলন করছে, অমুক করছে, ইচ্ছে করে ছুটি ছুটি কাটাচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
না না, এইটা তো আরেকটা দিদি, আরেকটা বলি,
আমি বলছি ভেতরে গিয়ে লাগছে কথাটা।
না, এটা এটাতে আমি একটু জাস্ট ফুট কাটলাম ওর কথার মধ্যে, সেটা হচ্ছে যে ও যখন বললো না যে বিরিয়ানি খাচ্ছে, বিশ্বাস করুন এখানে না কোনো স্প্রেড করা নেই যে you can pick and choose, যেটা ইচ্ছা খাও। সাধারণ মানুষই খাবার নিয়ে আসছেন, যেটা আছে, যেটা যখন যে পাচ্ছে তখন খাচ্ছে।
লালবাজারে তো দেখলাম এইটুকু খিচুড়ি খেয়ে সারা রাত কাটিয়ে দিল, কেউ কেউ পেলেও না।
একদমই তাই, সেটাই বলছি। এটা কিন্তু এখানে কিন্তু পিক অ্যান্ড চুজ নয়, হয়তো বিরিয়ানির ছবিটা ভাইরাল হয়েছে, কিন্তু যেদিন ওরা যেদিন ওরা হয়তো একটা কেক খেয়ে কিংবা একটা বিস্কিট খেয়ে থাকছে, সেই ছবিটা ভাইরাল হচ্ছে না কিন্তু।
কারণ বিরিয়ানির ছবিটা দিয়ে ট্রোল করা যায়
তাহলে কোন দিন কিভাবে আসছে খাবার সেটা তো আমাদের হাতের উপরে নেই, কারণ হচ্ছে যে এটা সাধারণ মানুষ দিয়ে যাচ্ছেন, প্রচুর মানুষ। আমি নিজে ছিলাম সেদিন এগারোটা চুয়ান্নতে, রাত্রিবেলা এগারোটা চুয়ান্নতে একটা ডিস্ট্রেস কল এসেছিল আমাদের কাছে যে আড়াইশো জনের খাবার কম পড়ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এবং তারপরে দেখা গেল আমরা যখন ডিস্ট্রেস কলটা দিলাম ছশো জনের খাবার এসেছিল।
জনগণ কিন্তু, জনগণ
এবার জনগণ সেটা যে যেটা পেরেছে সেটা দিয়েছেন, এবং তারপরে আড়াইশো জনের খাবারের পরে যে খাবারটা বেঁচেছিল সেটা কিন্তু এখানে গরিব যারা পথে ঘাটে শুয়ে আছে তাদেরকে ক্যাটাগরিক্যালি দিয়ে দেওয়া হয়েছে, যে ওটা ওয়েস্টেজ হয়েছে তা নয়।
বিলিয়ে দেওয়া হয়েছে।
সেকেন্ড কথা হচ্ছে, অনেক কিছু বলা হচ্ছে, এই ওর কথা নিয়েই বলছি যে একটা নাচের ভিডিও খুব ভাইরাল হচ্ছে, যে এখানে ড্রাম পিটিয়ে নাচ হচ্ছে। আচ্ছা, এই আন্দোলনটা যেই জিনিসগুলো নিয়ে করা হচ্ছে এবং সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে যখন করা হচ্ছিল, ফাইনালি যখন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হলেন, তখন মানুষের মধ্যে যারা আন্দোলনটা করছে এবং যাদের মধ্যে সেই ক্ষোভটা ছিল, যেটার জন্য এতদিন এত কষ্ট করছে, তাদের ন্যাচারাল অভিব্যক্তি কি হবে?
আবেগের আবেগের বহিঃপ্রকাশ হবে।
উচ্ছ্বাস আসবেই।
তার তাদের তো অভিব্যক্তিতে উচ্ছ্বাস আসবেই, সেটার মানে এই তো নয়।
আনন্দাশ্রু, আনন্দাশ্রুও তো ছিল, আনন্দাশ্রুটা তো বেছে নেওয়া হয়নি, মানে নাচের ভিডিও একটা তুলে নিয়ে, না না ওগুলো তো কেটে বার করা হয়েছে।
আনন্দ আশ্রয় ছিল, একদমই তাই। তো সেটাকে সেটাকে একটা অন্য, সেটাকে একটা মজা করছে, ইয়ার্কি মারছে, সেটা যারা বাড়িতে বসে টিভিতে দেখছেন, এসি রুমে বসে, তাদের দারুণ লাগবে বলতে।
না না, নাচের ভিডিও নিয়ে যারা ট্রোল করেছেন তারা তো আনন্দাশ্রুর ভিডিওটা বাছেননি, নাচের ভিডিওটাই কেটে তুলে নিয়েছেন।
হ্যাঁ,
যেদিন খিচুড়ি খাচ্ছে, খিচুড়ি খাওয়াটা বাছেনি, বিরিয়ানিটাই বেছেছে, কারণ খুব ভালো কাজ করছে।
এবং মানে তারা তখন তারা তখন কোথায় ছিলেন যে যখন এই যে বীভৎস দুদিন বৃষ্টি হলো, যখন ত্রিপল এদিক ওদিক হয়ে গেল, আমরা পাগলের মতন ফোন করছিলাম যে কেউ যদি একটু এসে ত্রিপল লাগিয়ে দেয় যাতে ছেলে মেয়েগুলো ওখানে, সেখানে সেখানে কোথায় ভাইরাল হচ্ছে না যে ওই রকম বৃষ্টিতে সব ধুয়ে মুছে গেছে, সব চুবুর ভিজে।
সেই ভিডিও কেন ভাইরাল হচ্ছে না?
আমরা এই ডিস্ট্রেস কলটাও দিলাম যে যদি কারোর কাছে একটু শুকনো কাপড় থাকে এসে দেবেন, এরা পড়তে পারে তাহলে।
কিন্তু আপনারা তো B grade বা সি গ্রেডের অভিনেতা অভিনেত্রী, আপনারা তো প্রতিবাদ করবেন কি? আপনারা তো প্রতিবাদ করার অধিকার নেই আপনার।
আমরা একেবারেই B grade বা সি গ্রেডের অভিনেত্রী নই। যদি অভিনেত্রী বলে গণ্য করেন তাহলে আমি জেড জেড গ্রেডের গ্রেডের অভিনেত্রী, একদম লাস্ট যে গ্রেডটা হয়। আর যদি অভিনেত্রী নই বলে দেন তাহলে আমি আরো খুশি হই। তার কারণ হচ্ছে এখানে মোটেই অভিনেত্রী হিসেবে আসিনি, আম জনতা হিসেবে এসেছি। আর এই যে বলছেন না ডাক্তারদের আন্দোলন জনগণের আন্দোলন, আমি বুঝতেই পারছি না ডাক্তাররা জনগণ নয়, মানে ডাক্তার কি সিটিজেন নয়? ডাক্তারও সিটিজেন, আপনিও সিটিজেন, আমিও সিটিজেন, প্রফেশনটা যাই হোক সবাই তো সিটিজেন। তাহলে ডাক্তারদের আন্দোলন মানে জনগণের আন্দোলন, তো সবটাই তো এক, আন্দোলনটা তো জনগণের।
অভিনেত্রী তো আমি জেড গ্রেড, আমি নই অভিনেত্রী।
আর আর কতভাবে আমাদের বিভাজন করা হবে? আগেকার দিনে জাত, হ্যাঁ, বিভিন্ন রকম বিভাজন, ছেলে মেয়ে, হ্যাঁ, প্রান্তিক লিঙ্গ, বিভিন্নভাবে বিভাজন হতো। এখন হয়ে গেছে ডাক্তাররা, অভিনেত্রীরা, বিজনেসম্যানরা, মানে আর কতভাবে কিভাবে চেষ্টা করবেন? আমাদের একটা পরিচয় মনে হয় থাকা উচিত, যেটা আমাদের সবার, আমাদের যাই হোক না কেন, সে যে কোনো জাতের হোক না কেন, পুরুষ হোক, স্ত্রী হোক, প্রান্তিক লিঙ্গ হোক বা যে কোনো প্রফেশনের হোক, আমাদের প্রথম পরিচয় যেটা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি সেটা মনে হয় মানুষ, এবং মানুষ হিসেবে আমরা সবাই আন্দোলনটা করেছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।